কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস, ঠিক কিনা? এটা আওয়াজ দেন না, ঠিক কিনা? কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস। চারিদিকে দেখি শুধু বাজে ডিজে গান, উচ্চ স্বরে বলি সবাই মোরা মুসলমান। চারিদিকে দেখি শুধু বাজে ডিজে গান, উচ্চ স্বরে বলি সবাই মোরা মুসলমান। শয়তানেরই পাল্লায় পড়ে হলো সর্বনাশ, শয়তানেরই পাল্লায় পড়ে হলো সর্বনাশ। মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস, মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস। কোন জামানায়
জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস।
কিছু কিছু ছেলে মেয়ে করে মাতামাতি, জানুয়ারি মাস আসলে করে ইমান ক্ষতি। কিছু কিছু ছেলে মেয়ে করে মাতামাতি, জানুয়ারি মাস আসলে করে ইমান ক্ষতি। শয়তানেরই পাল্লায় পড়ে হলো সর্বনাশ, শয়তানেরই পাল্লায় পড়ে হলো সর্বনাশ। মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস, মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস। করছি জানোয়ার পালন করা যাবে? কালকে পরশু দিন কেটে কেটে জানোয়ার পালন করবো, হাত তুলে দিন একটুখানি। করবে না তো? খবরদার করবে না। জানুয়ারির পরে আবার ফেব্রুয়ারি মাস, ওই ফেব্রুয়ারি মাসে মিডিলের দিকে একটা তারিখ আছে, 14ই ফেব্রুয়ারি। আমি আজকাল বলছি না, ওটা নাকি ভ্যালেন্টাইন্স ডে না। খ্রিস্টানেরা মুসলমানদের মেরে কচুকাটা করে ওই দিনটাকে ভালোবাসা দিবস আনন্দে ফুর্তি করে পালন করেছিল। আর কপাল ফাটা মুসলমান 14ই ফেব্রুয়ারি গোলাপ ফুল দিয়ে প্রপোজ মারাচ্ছে। লজ্জা লাগে না? লজ্জা লাগে না? মুসলমান বলে দাবি করছে, মনে করতে হাজার মুসলমানই সেই থেকে মুসলমান। আমার মায়েরা খবরদার সাবধান হয়ে যান, জান্নাতে যাওয়া তো সহজ না। জান্নাত বাপের বাড়ি না যে অটো উঠলাম চলে গেলাম। বিশ্বনবী যখন মেরাজে গেছিল, জান্নাত জাহান্নাম ঘুরতে গেছিল, দেখেছিল জাহান্নামে মেয়েরা, জাহান্নামে কারা বেশি করছি? মেয়েরা জাহান্নামে বেশি, আর জান্নাতে গরিবদের সংখ্যা বেশি। জোরে হবে না সুবহানাল্লাহ? আমার যুবকরা কি এতে কাবে রয়েছে আজকে বুঝতে তিনে? হ্যাঁ, এটা সুবহানাল্লাহ হবে না? সুবহানাল্লাহ।
গরিবেরা জান্নাতে বেশি। বিশ্বনবী সাহাবাদের বললে, সাহাবারা, জাহান্নামে কিন্তু মেয়েরা বেশি। কেন বেশি? দুটো কারণে। নাম্বার 1, যে সমস্ত আমার মায়েরা, আমার বোনেরা গিবত করতে পছন্দ করে, গিবত তার মানে পরনিন্দা। এই পাড়া সগিনার বউ যদি বলে, ওই পাড়ায় গিয়ে বলবে, হ্যাঁ গাবু, উত্তর পাড়া সগিনার মা আমার সাথে বলেছে, আমি তোর সাথে বলতি, কারোর সাথে বলিস নে। বলতে তোর মাথা খারাপ, তুই নিশ্চিন্তে থেকে ঘুমো দিনি, কোনো চিন্তা করতে হবে না। আর পশ্চিম পাড়ায় গিয়ে বলতে, সগিনার মা আমার সঙ্গে বলেছে, আমি তোর সঙ্গে বলতি, তুই যেন কারোর সাথে বলিস নে। এটা হচ্ছে গিবত করার গ্যাংনো স্টাইল, খবরদার। নাম্বার 2, যে সমস্ত আমার মায়েরা ছোট্ট ছোট্ট কারণে স্বামীর মনে কষ্ট দেয়, জান্নাতে যাওয়া সহজ দোদের না করে? খবরদার। যারা স্বামীর মনে ছোট্ট ছোট্ট কারণে কষ্ট দেয়, আমাদের জান্নাত মায়েদের পায়ের তলায়, মায়েদের মাথায় করে রাখি, নো প্রবলেম, কিন্তু মায়েদের খেয়াল রাখতে হবে। আমার মায়েদের জান্নাত আমার আব্বাদের পায়ের তলায়। জোরে বলুন না সুবহানাল্লাহ, এটা চিল্লাও না সুবহানাল্লাহ।